শালা এই শিয়ান পোলা থাকতে আমারও কাম কর নাকি? হ্যাঁ, কি করি, স্কুলও যায় না, সারাদিন তো তো করে কুড়ায় কুড়ায় ঘুরে বেড়া। এ আলকাস, আলকাস আলী রে,
এই বাবা, এ কি খবর তুমি?
হ্যাঁ এই শুনই, এই সারাদিন যে ঘুরে বেড়াস, এই আড়ি তুলে দিলে তাও তো কাম হয়।
হ্যাঁ কি খবর কও? হ্যাঁ আমি এত কাম টাম করাম না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি নেবার কথা আছি, নেবার করবো, তোমার এই কাম করাম না আমি।
লেখাপড়া তো করস না, তুই তো খালি সারাদিন খালি ঘুরসি। কি কর,
এখন তো ঘুরমুই।
তুই যখন খেরে কাম করবারই পাবি না, তাহলে ওই যে ছাগলটা নিয়ে বন্ধ হয় কিনে গেছা।
হ্যাঁ আচ্ছা তাহলে বন্ধু, তাহলে ছাগল দিয়েছ?
হ্যাঁ, ছাগল দিয়েছি, ছাগলটা কিনে গেছা, যা তাড়াতাড়ি যা।
শালার ভাবে গেলো ছাগল দেখবার, ছাগলটা দেখতাছি, ছাগলের আজকে বেচালাম, বেচে মোবাইল এমবি বলমু আর লুডু খেলামু আর তাই বন্ধ ছাগলটা দেখি, যাই দেখি ছাগলটা আছে কিনা। ছাগল যেন আমার বন্ধ দেখ পারি গেল, যাই আজকে ভালো লাগো যাই। এমন জায়গা ছাগল দিয়ে গেছে নামনো যায় না, কি পাবো আমার আজকে ভাই করবো। হ্যাঁ চল ছাগল আজকে ছাগল নই শুন, আজকে তোরে বেচালামু, বেচাইরে লুডু খেলামু আর মোবাইলের এমবি ভরমু। তাও এই বাপের জ্বালায় আর আমি বাঁচলাম না, খালি তো ছাগল ছাগল, একটা ছাগল আছে তাও বেচে দিব, তাহলে আপদটা দূর হবো আমার। হ্যাঁ ছাগল ছাগল তোর আজকে বেচে দিব। তারপর আজকে ছাগল যখন বেচছি, যাচ্ছে আল্লাহ মোবাইল এমবি ভরমু আর আমি লুডু খেলমু আর মোবাইলে এমবি ভরে ফিরে বাইরে গেম খেলমু। যাচ্ছে আল্লাহ আবার দূর করছি, আবার দূর থাক টিয়ারি পকেটও থুয়ে দেই, হারাই থুই। কি করি বেশিটা বেচছি, টিয়ার পাক করি, তাহলে আবার কি করে এই নুথই নুথই পকেট পকেট আতা।
ভাবে তো কইছে ছাগল হাসার দিবে, আমি তো ছাগল বেচে হারছি, বাদ গেলে তো মায়ের খাওয়ান লাগবই। আচ্ছা যাই, এরপর দেই তা কি করছে, মার দিল আর কয় বাড়ি দেবো, যাই মায়ের খাওয়া বললাম, তা তো ছাগল বেচে আবদ দূর করছি। দেই পাবে কি করে, চাক মার দিলে কয়টা বাড়ি দেবো, যাই দেখি, যাই ভাই তাড়ি পাল্লা দিতেছে, যাই দেখি।
হালার পোলা ছাগল হাসার দিবার কইছি, বেল পড়াই গেল গা, এ বন্ধু বলার খবর নাই, কারণটা কি না জানি, কোন বিপদ মান ঘরে আল্লাহ জানে। এ আলকা সালে
হ্যাঁ বাবা, বাবা তুমি আড়িয়াল দাবালা যারো নাই?
আড়ি তো আর কম দিনে, কি ব্যাপার ছাগলের কিন্তু খাওয়ালি?
ও ও ছাগল রে,
হ্যাঁ
তো ছাগল তো বেঁচে আছি, অন্ত বেঁচে আছে, এটা কম যাবো না, কি করুন যা।
এই আমতা আমতা করতেছ কে?
ও ও যে ওনা এটা এটা কত কবা চাই, হ্যাঁ এটা কত কবা চাই,
এটা কথা কে তুই দশ টাকা কি আছে? হ্যাঁ ক বালা করে ক,
গলা মধ্যে বাইরে
বালা করে সাহস করে ক।
ছাগল তো বেঁচে আছি।
বেচার স্যার কে?
হ্যাঁ তুমি যে আমার কইলা যে ছাগল ই করে দেখা গা, এত ছাগলের মানে পে পে খেলায় মানে গেছে ছাগল খালি ব্যা ব্যা করতেছে, না ছাগল আমি বেঁচে দিছি।
হ্যাঁ হ্যাঁ বেচে দিছ।
হ্যাঁ।
শালার বলে কামটা করছে কি, ছাগলের এক পারবি বলে ছাগলের পের পেরানি গুলো আর পারে ছাগলের বলে বেচে চালাইছে বালাটা। এই তোর ছাগল বেচার কেন রে?
থাক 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 গো, থাক থাক থাক
ওই তোর ছাগল বেচার কেন গেছে? হ্যাঁ ছাগল বেচার কেন গেছে? হ্যাঁ ছাগল বেচার কেন গেছে? হ্যাঁ তুই বাচ্চার বাড়াই যা, শালার আসুদা গুলা বাচ্চা বাড়াই যা, যা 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 বাচ্চাকে বাড়াই যা।
থাক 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 গো থাক।